ছি ছি রে ননি ছি, ধনকে দেখলু তুই ননি সিনা মন। ছি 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 রে ননি ছি ছি, ধনকে দেখলু।
না, এই ধন কপালে কি শুরু হলো রে? শান্তিতে যে একটু রিলস দেখবো তারও কোনো উপায় নেই, তখন থেকে কি শুধু ননি গুদি চলে আসে। আরে পল্টু, এটা তো একটা ভাইরাল গান রে। যেই গানটা ভাইরাল হয়েছে তো ল্যাওড়া চোদাগুলো এই গানটা দিয়ে রিলস বানানো শুরু করে দিয়েছে। হ্যাঁ এই তো তাই তো দেখছি, সারাদিন পর যে একটু ফোন ঘাঁটবো তারও কোনো উপায় নেই।
আরে ফাটা, তুই এখানে? আমি তোকে সারা পাড়া খুঁজে বেড়াচ্ছি আর তুই এখানে ব্রিজের পাশে দাঁড়িয়ে কি বাল করছিস? তো আজকে রাতে চুরি করতে যাবি না কি ভাবলি তবে? হ্যাঁ, ওটাই তো ভাবছি যে কার বাড়িতে চুরি করব, কিন্তু লেওড়া ভয়ও লাগছে, ধরলে চোদন খাবো। লেওড়া কি করা যায় আমি সেটাই তো তখন দিয়ে ভাবছি, কিন্তু মাথায় আসছে না কিছু। কি ব্রিজ থেকে ঝাঁপ দিবে? কিন্তু কেন? ব্যাপারটা ঠিক মাথায় ঢুকলো না। তুই ভোতা গান মারা গা, আমি যাই ওদিক থেকে একটু ঘুরে আসি। এইবার ধনাদার বাড়িতে চুরি করলে কেমন হয়? লেওড়া ওর বাড়িতে দশ হাজার টাকা তো পেয়েই যাবো, আর দশ হাজার টাকা পাওয়া মানে আমি তো পার্টি করবো। হি বাড়া চোদন খাবো খাবো, লেওড়া চুরি তো আমি করবো। হি একবার টাকার বান্ডেলটা পেলে আমাকে আর কে দেখে, কেউটাকে কিছুটা দিয়ে বাকিটা সব আমি রেখে দেবো। হি লেওড়া তো কানা চোদার বাল, কিছু বুঝতেও পারবে না।
এই এই কে রে? কে ওখানে?
এই পোঙা মেরেছে চুদির ভাই, কেউটেটা কি ধরা পড়ে গেল নাকি? ধরা পড়লে চোদন আছে রে, কালা চোদার বাল একটা মারা। এ ফাটা, পালা পালা পালা। এই বাড়া তাড়াতাড়ি কেটে পড়ি। পাঁচশো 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 এক হাজার, এই এক হাজার এক হাজার দু হাজার, আর দুটো পাঁচশো দিলে তিন হাজার, আর একটা পাঁচশো দিলে না কত টাকা হয়?
বাড়া, আমার মানিব্যাগটা গেল কোথায়? এই বাড়িতে কিছু রেখে শান্তিও পাই না।
দাদু কি হয়েছে?
দাদু ভাই, আমার মানিব্যাগটা কোথাও দেখেছো? ওটায় এই মাসে তিন হাজার টাকা বাজার করা টাকা ছিল।
মানি ব্যাগ দাদু কোথাও দেখিনি তো মানি ব্যাগ।
তাহলে ভোঁদার বাল মানিব্যাগটা নিলোটা কে?
এই নাও দাদু, এই মাসে বাজার করার টাকা।
আরে দাদু ভাই, তার মানে তুমিই টাকাগুলো নিয়েছিলে?
হুম, আমি তোমার টাকা নেইনি, এগুলো সব আমার টাকা।
তোমার টাকা মানে? তুমি এতগুলো টাকা কোথায় পেলে?
কোথায় আবার পাবো, এগুলো সব আমার টাকা, আমি একা কাজ করে ইনকাম করেছি। নিলে নাও, নইলে তুমি গা মারাও।
এই এই না না দাদু ভাই, নেবো তো।
কি ফাটা, তুই আবার চুরি করতে যাবি কেন? ওই টাকাগুলো হলো না? ওরে তোদের ভাই, আমার ওই সব টাকা হবে না, আমাকে আরো অনেক টাকা কামাতে হবে, তবেই তো বড় লোক হবো। আমার না ফাটা খুব ভয় করছে, আগের বারে তো ধরা পড়তে পড়তে বেঁচে গেছিলাম, আবার প্রধানের বাড়িতে অনেক পাহারাদার আছে, ধরতে পারলে সেটাই বাঁশ ভরে দেবে। হুম, বাঁশ ভরে দিলে বললেই হয়ে গেল। এবারে তো আগের বারের মতো বোকাচোদামি করবো না, এবারে আমি তোর সাথেও যাব। দেখা যাক না পাহারাদারগুলো আমার বালও ছুটতে পারবে না, দেখবি পাহারাদারগুলোকে আমরা ঠিকঠাক চুরি করে নিয়ে চলে আসবো। চুপ বাঞ্চা চুপ, সামনে দারোয়ান দাঁড়িয়েছে, ওরা ধরতে পারলে সেটা ভেঙে দেবে, চুপচাপ থাক। ফাটায় এখান থেকে পালিয়ে গেলে হতো না, ব্যাপারটা ঠিক ভালো লাগছে না, চোদন খাবো মনে হচ্ছে। বেশি না মারিয়ে আমার পেছন পেছন আয়, নইলে এখানে তোর আমি ঠেটায় পা তুলে দেবো। কেউটা শোন, কে কোথা থেকে দেখে ফেলবে বুঝতে পারবো না, চোখ কান খোলা রাখিস, বুঝতে পারছিস তো? আমি অত সব জানি না, আমি তোর পেছন পেছন থাকবো। আচ্ছা ঠিক আছে। এই গাড় মেরেছে, ফাটা পালা এখান থেকে, পোয়া মেরেছে।
ফুটো, এ ফুটো, এ ফুটো।
আরে ল্যাংচা, তুই এত সকালে? আরে আমি ক্লাবের দিকে যাচ্ছিলাম, তুই যা, আমি এখনই যাচ্ছি।
আরে না রে ফুটো, প্রধানের বাড়িতে চল, একটা কেলো হয়ে গেছে।
কেলো হয়ে গেছে? সকাল সকাল আবার কি হলো?
ওই তো নে বাড়া, চল না, গেলেই জানতে পারবি।
নে বাড়া, আবার কি হলো?
চোদনা দুটোকে মনে হচ্ছে এখন এখানেই পিটিয়ে মেরে ফেলি। লেওরা ঠিকঠাক বালও গজায়নি, প্রধানের বাড়িতে চুরি করতে গেছে। আরে কার ছেলে দেখতে হবে তো, চোরের ছেলে চোরই হয়েছে। আগে ওর বাপ একটা বড় চোর ছিল, এখন ছেলেটাও হয়েছে এরকম। না না, আমরা একটা বিচার চাই, এই চোর চোরদের ছেড়ে দিলে হবে না, সমাজে আরও ক্ষতি করবে। আরে মাল দুটোকে গাছে বেঁধে কেলাও না, তাতেই ওদের শিক্ষা হবে।
ফাটা গাড় মারার ছেলে, আমি এসব কি শুনছি?
ফুটো খচে যাস না, চুপ কর।
আরে আরে ওই দেখো চোরের বাপও এসেছে। আগে একটা নিজেও বড় চোর ছিল, এখন ছেলেটাকেও তৈরি করেছে। তো আগে নাকি শুনেছি চোরের মায়ের বড় গলা, এখন শুনছি যে চোরের বাপেরও তো বড় গলা।
সারা চুদির ভাই, তোর জন্য আমাকে আজকে কি সব শুনতে হচ্ছে। তোকে এই জন্য আমি পড়াশোনা করাচ্ছি।
বাবা আমি চুরি করিনি, এই কেউটে আমাকে জোর করে চুরি করেছে। এ মা, আমি তোকে আবার কখন চুরি করতে বললাম? এক রকম মিথ্যা কথা বলছিস কেন? চুপ বাঞ্চা চুপ। এবার আমি যেটা বলবো সেটাই সঠিক। এবার আমি একটা ভালো ছেলে, আমাকে চোর বানিয়ে ছাড়লো। আরে না না ফুটু কাকা, আমি চুরি করি, আমাকে ফাটা চুরি করতে নিয়ে গেছিল, সত্যি কথা বলছি।
ল্যাওড়া তো চুপ কর, ধরা পড়ে তার নাম এর নাম দোষ পাচ্ছে। কই গো সবাই, এই দুটোকে মেরে সেটায় লঙ্কা করে ফেসে দাও তো।
না না বাবা, এটা তুমি কি বলছো? এ।